খামারের নাম হাম্বাহাট। নাম যেমন ব্যতিক্রম, এই খামারের কাজও ব্যতিক্রম। ঢাকার সাভারে এই খামারে লালন পালন করা হচ্ছে গোলাপি রঙের মহিষ। অ্যালবিনো জাতের এসব মহিষ সবার নজর কাড়ছে। সাভারের বিরুলিয়া ইউনিয়নের আইঠর এলাকার এই খামারে প্রতি বছরই গরু ও ছাগলের পাশাপাশি এই গোলাপি মহিষ পালন করা হয়। গোলাপি মহিষগুলো দেখতে যেমন নজর কাড়া, এর মাংস তেমন সুস্বাদু। এর মাংস দেখতেও গোলাপি রঙের।
এমআর অ্যাম্বুলেন্স রয়েছে আপনার পাশে।
হাম্বাহাটে দুটি গোলাপি মহিষ রয়েছে, ওজন প্রায় ১৯ মণ। দাম হাঁকা হচ্ছে ৫ লাখ করে জোড়া ১০ লাখ টাকা। খামার কর্তৃপক্ষ জানায়, এই জাতের মহিষের আলাদা কদর রয়েছে। মূলত শৌখিন মানুষ এসব মহিষের ক্রেতা। এসব ক্রেতা আগে থেকেই মহিষ বুকিং দিয়ে রাখেন। আমেরিকা, ভারত সহ বিভিন্ন দেশে অ্যালবিনো মহিষ পাওয়া যায়। সুখ্যাতি থাকায় বিশ্বজুড়েই বাড়ছে এ মহিষ পালন। হাম্বাহাট থেকে অনলাইনে পশু কেনা যায়। ঢাকার আশপাশের এলাকায় দেয়া হয় ফ্রি ডেলিভারি।
প্রতি বছর আমরা মোটামুটি একটু কাস্টমারের আকর্ষণের জন্য আমরা এই অ্যালবিনো মহিষ একজোড়া আমরা ছোট থেকে বড় করে, এটা আসলে এটা একটা দেখার একটা সৌন্দর্য, প্লাস এটা দেখার জন্য অনেকে আসে আমাদের খামারে, গরুর পাশাপাশি এগুলো দেখে। এটা কিছু কিছু কাস্টমার আছে যাদের আলাদা একটু ব্যতিক্রমী কিছু চায় আর কি, ব্যতিক্রমী কিছুর জন্যই আসলে আমরা এই রাজস্থানের এই পিঙ্ক কালার মহিষগুলো রাখি আর কি।